নমস্কার বন্ধুরা, আজকে আবারও আমরা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের আলোচনার বিষয় ভর। মানে আমরা দেখে থাকি যে বিভিন্ন পূজা পার্বণে ভর ওঠে। মানে ধরো যে হচ্ছে কালী পূজায় গেলে কালীর ভর ওঠে, মনসার পূজায় গেলে মনসা ঠাকুরের ভর ওঠে। তো এরকম আমরা দেখে থাকি, ঠিক আছে, প্রায়শই আমরা দেখে থাকি যে কোনো পুজোতে গেলেই ভর ওঠে। তো সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে আছে তন্ময় ভট্টাচার্য। তো তার সঙ্গে আজকে আমরা আলোচনা করব যে এই ভরটা আসলে কি বা কেনই বা উঠে থাকে, আদৌ কি সত্যি কি কোনো দেবদেবীর ভর ওঠে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা।
নমস্কার।
তো তন্ময়, তোমাকে প্রথমে নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
যাই হোক, তো তোমার কি মত এই জিনিসটা নিয়ে একটু বলো।
আ প্রথম এই বলি যে ভর, যেটা আমরা কথায়, কথায় বলে থাকি ভর।
হুম,
আ বিশেষত এগুলো গ্রামাঞ্চলে বিশেষভাবে দেখা যায়। যেমন ধরে নিন আপনি কোন গ্রামীণ একদম মানে গ্রামীণ অঞ্চলে যাচ্ছেন, সেখানে দেখবেন বিভিন্ন পুজো বা অনুষ্ঠানে, বিশেষত পুজোতে আ বা দেখবেন যে আ পুজোর সংজ্ঞায় সময় সময় দেখবেন কিছু মানুষের মধ্যে ভর এসছে।
হুম, হুম, হুম,
ভর এসছে মানে কি, বিষয়টাকে আমাদের কনসেপ্টটা ক্লিয়ার হওয়া উচিত। ভর বলতে আ আমাদের পুজোতে যে বাদ্যি বাজে, অনেক জায়গায় ঢাক বাজে, অনেক জায়গায় ঢোল বাজে।
হুম, হুম,
সে বাদ্যির তালে কিছু মানুষ নাচে।
হ্যাঁ, তাল।
তালে নাচে।
হুম,
তো এবং সে নাচাটা মানে কিন্তু আর স্বাভাবিক দশ জন মানুষের মতো নাচা নয়।
না,
আমরা যেরকম আনন্দ আ উৎসবে নাচানাচি করি, সেইরকম নাচানাচিটা বিষয়টা না।
হুম, হুম,
ভর আর এমনি নাচার মধ্যে পার্থক্যটা আগে আমার মনে হয় কনসেপ্টটা ক্লিয়ার করে দেওয়া উচিত।
হুম,
এমনি আমরা যে সমস্ত নাচি সেই সমস্তের মধ্যে কোনো অলৌকিকতা আমরা খুঁজে পাই না।
হুম,
যেটা একটি ভরের নাচের মধ্যে আমরা খুঁজে পাই বা বিশেষত মানুষেরা খুঁজে পান। আ তবে যদিও সেখানে অনেকটা সন্দিহান থাকেই। তবে যারা আ বিশেষজ্ঞ তারা মনে করেন যে না, আ এখানে কোনো অলৌকিকতা নেই। সে প্রসঙ্গে পরে আসছি। আগে আমি বলি যে অ মানে নাচ দুটির মধ্যে পার্থক্য কি? আর এই ভরের মধ্যে একটা আ লোকবিশ্বাস যে এর মধ্যে একটা কিছু অলৌকিকতা আছে। বিশেষ করে আমি গ্রামাঞ্চলে যখন আ গিয়েছি দেখেছি যে পুজোর সময় যখন যে নাচ হচ্ছে, নৃত্য হচ্ছে, সেখানে তারা আ স্বয়ং তাকেই ঈশ্বর বলে মানছেন।
হুম, হুম,
মানে সামনে যে পূজিত হচ্ছেন দেবী মূর্তি, তাকে উপেক্ষা করে আ যেন তিনি একজন আ দেবী, যিনি এখানে আ হচ্ছে নৃত্য করছেন এবং তার পুজোতে তিনি আনন্দ করছেন।
হুম, হুম,
এক কথায় যদি বলা হয়। তো এই সমস্ত বিষয়গুলো প্রায়শই গ্রামাঞ্চলে বিশেষভাবে দেখা যায়। শহরাঞ্চলে এর প্রভাবটা একেবারেই নেই বললেই চলে।
হুম,
খুবই কম বা নেই বললেই চলে। তো এটা হচ্ছে বেসিক কনসেপ্ট কি একটা ভর এবং সাধারণ নাচের মধ্যে what kind of difference, মানে কি পরি মানে ভিন্নতা আছে।
হুম, হুম,
আচ্ছা, তো এর পরের যে বিষয়টা যে এই ভর সম্পর্কে আমার মতামত যে ভর আসলে কি?
হুম,
বা ভর হচ্ছে আ মানে এর কি আদতে কোনো বাস্তবিকতা আছে বা সত্যতা আছে?
হুম।
তো সেই জায়গায় বলতে গেলে হয়তো কিছু মানুষ আমাকে আ হয়তো অযথা ভিডিওটা যারা দেখছে তারা হয়তো অনেকে আমাকে খারাপ ভাববে যে না এসব ভুলভাল কথা বলছে, বা হয়তো অনেকে আমার প্রতি বা এই চ্যানেলের প্রতি বিরূপ মন্তব্য করতে পারে।
হুম।
কিন্তু একটা সত্যি কথা যদি বলতে চাই বা কনসেপ্ট কি বলছে, বিজ্ঞান কি বলছে, যে এই ভর বা এই যে বিষয়গুলো আমরা প্রায়শই দেখে থাকি বিশেষ করে গ্রামাঞ্চলে, এগুলো সম্পূর্ণ একটি আ কি বলবো লোকবিশ্বাস।
হুম।
এর মধ্যে কোনো বাস্তবিকতা নেই। আমরা যদি পুরাণকে দেখতে চাই, যে পুরাণে গিয়ে যদি আমরা দেখি বা অলৌকিকতার যে রা- বা যে বিষয়গুলো সেখানেই যদি গিয়ে আমি দেখি যে পুরাণ কি বলছে যে ঈশ্বর সাধনা এটা একটি ভীষণ কঠিন, ভীষণ কঠিন একটা তপস্যা।
ঠিক, ঠিক।
দেখো, আহ এর আগে আমরা বিভিন্ন পৌরাণিক চরিত্রকেও দেখেছি, যেমন রামচন্দ্র, তিনি আহ দেবী বাসন্তীর পরে দেখা পেয়েছেন এবং অনেক কঠিন সাধনা, তাই না?
হুম। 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 হুম।
নিজের চোখকে নীল পদ্মের ন্যায় উনি তুলনা করেছিলেন বলে উনি একশো আটটা পদ্ম দান করতে গিয়ে একটা কম পড়েছিল এবং সেখানে নিজের চোখকে সেখানে দান করতে চেয়েছিলেন।
হুম, দান করেছে।
তখনই মা তাকে দেখা দেয় যে এই যে বিষয়টা, তো কত কঠিন একটা বিষয়, নিজের আত্মত্যাগ।
হুম।
তো এই যে বিষয়গুলো, এগুলো না থাকলে ঈশ্বরের দর্শন কখনোই পাওয়া যায় না।
হুম।
এগুলো একদমই বেসিক কনসেপ্ট, যারা একটু উম জানে বা পড়াশোনার সঙ্গে যুক্ত বা আ না কুসংস্কারের আচ্ছন্নতা থেকে যারা একটু বেরিয়ে এসছে তারা প্রত্যেকেই জানে। এমনকি আ আমাদের মধ্যেও কিছু বিষয় থাকে আ যে সাধনের যে পথ, তো বর্তমান সময়ে দাঁড়িয়ে বলাই যায় যে সেইরকম ভাবে যেগুলো আমরা বলে থাকি যে ঈশ্বর স্বয়ং ঈশ্বর এসছেন ওনার মধ্যে, বা এই যে ভর এখানে স্বয়ং ঈশ্বর ওনার মধ্যে এসছেন, আমার মনে হয় সম্পূর্ণভাবে এটা একটা ভিত্তিহীন বিষয়।
হুম। হুম।
হ্যাঁ, এটা সম্পূর্ণভাবে একটি অলৌকিকতা। তবে এর বিপরীতে একটা প্রশ্ন হয় যে তাহলে এই যে এ- এমন উন্মাদ হয়ে যে নাচানাচি করছে, উন্মাদের ন্যায় যে আচরণ করছে, তাহলে তার কি কোনো ভিত্তি নেই?
হুম।
হ্যাঁ, বিজ্ঞান বলছে যে কি, যে না, আমরা যে বিষয়টিকে নিয়ে অতিরিক্ত কল্পনা করছি বা অতিরিক্ত ভাবছি, সেই ভাবনাটা আমাদের মস্তিষ্কের যে ব্রেন, সে ব্রেন সে বিষয়টাকে খুব কঠিনভাবে ক্যাপচার করছে সবসময়।
হুম।
যে কোনো বিষয়কে নিয়ে আমি শুধুমাত্র ভরের বিষয়টা থেকে যদি সরে যাই, অসুবিধা হলে আমি নিতে পারি।
না।
<clears throat> অসুবিধা হলে আমি নিতে পারি, কোনো কিছু মনে করবো না। সেটা হচ্ছে ভরের বিষয় যেটা, যে আ শুধু ভর না, আপনি অন্য কোনো একটা বিষয় দেখুন যে ধরুন আপনি কোনো একটা বিষয়কে নিয়ে খুব গভীরভাবে ভাবছেন।
হুম।
সেই বিষয়টা কিন্তু মানে আপনার ব্রেনের মধ্যে প্রভাব ফেলছে এবং সেই প্রভাবটা আপনার মাথার মধ্যে অনেকক্ষণ থাকছে এবং ব্রেন কিন্তু ঘুরে ফিরে সেই বিষয়টার প্রতি আপনাকে নিয়ে যাচ্ছে।
হুম। হুম।
তো এই ভর বা ঈশ্বর যে আমরা মনে বা মনে করি যে, যে ভর এসছে মানে তার মধ্যে ঈশ্বর এসছে, এই বিষয়টা খানিকটা ঐরকম। মানে আমাদের মধ্যে যেটা একটা লোক প্রচলিত আছে, আ লোক প্রচলিত যেটা আরকি লোক উৎসব বলা যেতে পারে এটাকেও এক প্রকার। <clears throat> যে লোক উৎসব যে আ হয়তো পূর্বপুরুষরা এরকমভাবে উ মানে অনুষ্ঠানটাকে উদযাপন করেছে, পুজোটাকে উদযাপন করেছে। ওই যে একটা কনসেপ্ট কি ওই যে একটা ধারণা যে আমাদের এই পুজোতে আমাদের মধ্যে ঈশ্বর আসেন। ওই যে কনসেপ্টটা একসময় যেভাবে প্রচলিত হয়ে গেছিল, কোনভাবে সূত্রপাত হয়েছিল, হয়তো এভাবেই তারা স আ পূর্বপুরুষরা এভাবে করতেন পুজো বা আনন্দ করতেন। কিন্তু ওই যে কনসেপ্ট ছিল যে হয়তো ওর মধ্যে ঈশ্বর এসছে।
হুম।
যে বিষয়গুলো আমরা বা দেখে থাকি যে ঈশ্বর এসছে বা হয়তো না স্বয়ং উনি ভগবান স্বর্গ থেকে টেনে আ নিয়ে আসা হয়েছে। এমনও দেখেছি কি যে কোথাও একটা পুজো হচ্ছে, আ একজন ভদ্রমহিলা তিনি যে ঢাকি বাজাচ্ছেন বাদ্যিবাদক, তাকে বলছেন যে আ "ভালোভাবে না বাজালে কি হবে? কারণ স্বর্গ থেকে ঈশ্বরকে টেনে আনতে হবে এখানে।" তাহলে এই যে একটা ভ্রান্ত ধারণা, তাই না? ভ্রান্ত ধারণা যে পূর্বপুরুষরা একসময় হয়তো করে এসছে, সেই বিষয়টাই যে মানুষের মস্তিষ্কে একটা গেঁথে আছে। মানুষের মস্তিষ্কে বিষয়টা একদম গেঁথে আছে।
হুম।
এমনভাবে গেঁথে আছে যে এই বিষয়টাকে মানে নতুন করে বুঝিয়ে তাদেরকে মানে নতুন কিছু আলো দেখানো বা যে বিষয়টা যে সর্বোপরি সর মানে সবকিছু মিলিয়ে যে এটা একটা সম্পূর্ণ ভিত্তিহীন একটা বিষয়, সেটা বোঝানো বিশেষভাবে কষ্টকর।
হ্যাঁ, ঠিক।
কারণ মা মানে এটা যে ভিত্তিহীন কারণ কিভাবে এসছে আমার মনে হয় এভাবেই এসছে। যে আমরা তো কোনো একটা কিছুকে অনুসরণ করে চলি।
হুম।
হয়তো সে অনুসরণটাই হয়ে এসছে। পূর্বপুরুষরা হয়তো করেছিল একসময়। ওই যে একটা কনসেপ্ট সবার মধ্যে ঢুকে গেছে যে ওই যে ইস পুজো হচ্ছে এখন ওর মধ্যে ঈশ্বর আসবে। হয়তো ওনার মধ্যে কোনো একটা বা কিছু হচ্ছে মস্তিষ্কে কোনো একটা ক্রিয়া প্রতিক্রিয়া বিক্রিয়া কিছু একটা হচ্ছে। যে যার জন্য সে ওই আ মানে মনে করছে যে আমার মধ্যে ঈশ্বর এসেছেন এবং সে ঢাকের তালে তিনি নাচছেন। আর সকলে মনে করছেন যে ওর মধ্যে ঈশ্বর এসছে। ঠিক, ঠিক। এ তো এটা আমার মনে হয় যে আ সম্পূর্ণই একটা ভিত্তিহীন বিষয়। এর মধ্যে হয়তো কোনো বাস্তবিকতা নেই। তবে হয়তো অনেকে আমাকে খারাপ ভাববেন যে আ কি ধরনের বিষয়? আমাদের একটা বিশ্বাস অবশ্যই মানুষের বিশ্বাস নিয়েই তো আমাদের সবকিছু তৈরি হয়।
হুম।
আমি কারোর বিশ্বাস ভাঙতে চাই না। তবে আমার ম মানে মন যেটা বলছে বিজ্ঞানের ভাষায় আমি যেটা মনে করি বা বিজ্ঞান থেকে আমি যেটা শিখেছি সেটাই আমি ব্যক্ত করছি এখানে। আ এই।
হ্যাঁ, দেখো, আহ, ঈশ্বরকে তো এত সহজে পাওয়া যায় না, বা যে কোনো আহ, দেবদেবীকে এত সহজে পাওয়া যায় না।
<clears throat> না, কখনো।
কারণ কি, আহ, সাধক বামাখ্যাপা যিনি ছিলেন, তো কতদিন সাধনা করার পর, কত ত্যাগ, কত কিছু করার পর আহ, তিনি দেবীকে পেয়েছিলেন, মানে স্বয়ং কালীকে পেয়েছিলেন, ঠিক আছে, সাধনা করার পর। তাহলে কত স্যাক্রিফাইস করার পর তিনি পেয়েছিলেন। আর এই যে ভরের দ্বারা এত সহজে কি একটা মানুষের গায়ে একটা দেবী বা হচ্ছে একটা ঠাকুর কি আসে? ঠিক কি না?
হুম, নিশ্চয়ই। মানে এ এই বিষয়টা নিয়ে অনেকটা সন্দেহ আছে।
তাহলে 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 তো আহ, তারা তো সাধনা করতো না, এমনি আসতো গায়ে।
হুম, নিশ্চয়ই। হুম।
যে তুমি যে বললা আহ, ঢাক বাজালে বা কোনো কিছু একটা আওয়াজে আসতো, ঠিক আছে, তাহলে সাধনা কি প্রয়োজন ছিল?
ঠিক তাই। অবশ্যই এই প্রশ্নগুলো তো
তারা কত কিছু ত্যাগ করার পর, কত স্যাক্রিফাইস করার পর লাইফে সাধনা করে মাকে পেয়েছে, ঠিক আছে।
ঠিক, ঠিক।
তো এতই কি সহজে কারো গায়ে বা কারো ভর এতই কি সহজে ওঠে, বা কারো গায়ে এতই কি সহজে ঠাকুর আসে?
এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। হ্যাঁ, কিছু কিছু লোক বিশ্বাস করে, ঠিক আছে, হ্যাঁ, যেটা বললো আহ, তন্ময় যে হচ্ছে বিশ্বাস, কারো বিশ্বাস ভাঙবে না, হ্যাঁ, সেটা অবশ্যই ঠিক, কারণ বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, ঠিক আছে, সেটা ঠিক।
একদম।
কিন্তু আমি মানি না যে হচ্ছে কারো গায়ে এত সহজে দেবদেবী আসে। তাহলে এত যা যারা সাধক আছে এত সহজে মানে তারা স্যাক্রিফাইস, কোনো স্যাক্রিফাইসই করতে হতো না, এমনি চলে আসতো, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো তন্ময় যদি আর কিছু বলে এই বিষয়টা নিয়ে, যে সাধনা মানে কত কষ্ট।
না দেখুন, সাধনা সাধনা সম্পর্কে বা সেরকম আমার একটা নলেজ নেই। মানে সাধন ভজনের পথ থেকে আমি হয়তো অনেকটাই বিমুখ। কিন্তু বিষয় হচ্ছে যে মানে সাধনা সম্পর্কে যেটা আরকি বোঝায় এক কথায় যে স্বামী বিবেকানন্দ যেটা বলেছেন যে সাধনা বা বলেছেন মানে তিনি যে বিষয়গুলো যেরকম করতেন আমরা যার ম- তার মানে জীবনাদর্শ থেকে যেরকম বুঝতে পারি যে সাধনা হচ্ছে একটা অতি কঠিন একটা জীবন।
হুম।
এবং সাধনা শুধুমাত্র জীবনে যে আমরা তো সবসময় সুখ খুঁজতে চাই, সুখ, অর্থ এসবকে আমরা জীবনের লক্ষ্য মনে করি।
হুম। হুম।
কিন্তু বিবেকানন্দ বলছেন যে না, এসব জীবনের লক্ষ্য নয়। জীবনের লক্ষ্য কি জ্ঞান অর্জন। জ্ঞানই একমাত্র বস্তু যেটা চিরস্থায়ী। সুখ কিন্তু চিরস্থায়ী নয়।
হুম, ঠিক।
<clears throat> তা আমাদের জ্ঞানের পেছনে ছোটা উচিত। এবং শুধুমাত্র বা জ্ঞান মানে কি? আমরা সাধনা, অর্থাৎ জীবনটা একটা সাধনা। সাধনা মানে ত্যাগ, অন্যের দুঃখে তাকে তাদের পাশে থাকা, আম, মানুষের সাধারণ মানুষের নিপীড়িত মানুষের পাশে থাকা, এগুলোই জীবনের অন্যতম সাধনা। কারণ তিনি বলেছেন বা রামকৃষ্ণ পরমহংসদেব যাকে আমরা স্বয়ং আ মহাদেবের একজন মূর্ত প্রতীক মনে করি বা আমরা সকলে তাকে ভীষণভাবে মানি, শ্রদ্ধা করি।
ভগবানের চোখে।
হ্যাঁ, ভগবানের চোখে দেখি। তিনিও বলেছেন যে জীব জ্ঞানে শিব সেবা, যত্র জীব তত্র শিব।
হুম।
এমনকি বলেছেন যে আ জীবে জীবে প্রেম করে যেই জন সেবে সেই জন সেবিছে ঈশ্বর।
ঈশ্বর।
আমি মনে করি ব্যক্তিগতভাবে যে ঈশ্বরের সাধনা করা অর্থাৎ জীবের সাধনা করা। জীবকে সাধনা করা মানেই ঈশ্বরের সাধনা করা হয়। আমিও সেটাই মনে করি। এবং আরেকটা যেটা সাধনার পথ যেটা হচ্ছে আ বিভিন্ন রকমভাবে আমরা জে- জেনে এসেছি, যেমন আ অন্য প্রেক্ষাপটে তন্ত্র সাধনা, বিভিন্ন রকম তন্ত্র সাধনা, যোগিনী সাধনা।
হুম।
এই বিষয়গুলো সম্পূর্ণই আলাদা। সেই বিষয়গুলো নিয়ে আরো এই বিষয়গুলো নিয়ে যারা চর্চা করেন তাদেরকে তাদের কাছ থেকে আমরা আরো বেশি জ্ঞান অর্জি- অর্জন করতে পারি।
হুম।
তবে আ যেটুকু সাধারণ মনে হয় যে এই সাধারণ মানে এই ধরনের সাধনাগুলো আ শ্মশানে অনেকে সাধনা করে, শ্মশান সাধনা, চিতা সাধনা।
হুম। তাহলে তাদেরকে ভাবে দেখো, তারা কত কষ্ট করে কত স্যাক্রিফাইস করে সাধনা করে তবে তি- আহ, ভগবানকে লাভ করছে বা ভগবানকে পাচ্ছে, ঠিক আছে, বা ভগবানের দর্শন পাচ্ছে।
অবশ্যই, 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 অবশ্যই।
তাহলে মানুষ কি এত সহজে ভগবানের দর্শন পেতে পারে?
না, না, আমি তো প্রথমে না, এই বিষয়টা আমার কাছে সম্পূর্ণ ভিত্তিহীন কি এইভাবে ঈশ্বরের দর্শন সম্ভব নয়, ঈশ্বরকে পাওয়া সম্ভব নয়।
একটা ভরের দ্বারা।
কারণ আ ঈশ্বর সাধনা এটা একটা অনেক কঠিন একটা বিষয়, অনেক কঠিন একটা রাস্তা। তো এ এটা সম্পূর্ণই ভিত্তিহীন। আমার কাছে সম্পূর্ণই ভিত্তিহীন। এটা আ প্রমাণিত, এটা ভিত্তিহীন একটা বিষয়। মানে এভাবে ঈশ্বরকে পাওয়া কখনোই সম্ভব নয়।
কারণ ভগবান কি এতই সহজে আমাদেরকে দর্শন দিবে?
না, না, এত সহজে হয় না। ঈশ্বরকে পাওয়া যায় না এত সহজে। ঈশ্বর আ উনি একটি মানে আ পরম ব্রহ্ম এবং পরম ব্রহ্মের কাছে পৌঁছানো কখনোই এত সহজ নয়।
হুম।
ঈশ্বর কি সেটা আগে আমাদেরকে উপলব্ধি করতে হবে না? ঈশ্বর কি সেই উপলব্ধি নেই। আমি বললাম আমার মধ্যে ঈশ্বর এসছে। সেই বিষয়টা আমার কাছে একদমই ভিত্তিহীন। একদমই ভিত্তিহীন বিষয় এটা।
তো যাই হোক, যে আলোচনাটি হলো, ঠিক আছে, তো সবই ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে কিন্তু এই জিনিসগুলো মানে কি বলবো, হ্যাঁ যারা বিশ্বাস করে তাদের কাছে অবশ্যই তাদের বিশ্বাস ভাঙবো না, তাদের বিশ্বাস করুক, ঠিক আছে, সেটা আমি খারাপ বলবো না।
ঠিক।
কিন্তু মেন কথা হচ্ছে যে ঈশ্বরকে এত সহজে পাওয়া যায় না। একটা কথা বলবো যে ঈশ্বরকে এত সহজে পাওয়া যায় না। যদি পাওয়া যেত তাহলে সবাই পেত, যত পৃথিবীতে মানুষ আছে তারা সবাই ঈশ্বরের দর্শন পেত বা ঈশ্বরকে দেখতে পেত, ঠিক আছে, বা ঈশ্বর তাদের গায়ে আসতো। তো এটাই হচ্ছে মেন কথা। তো ব্যাপারটা হচ্ছে যে এই বিষয় নিয়ে আর বেশি আলোচনা করব না। আর যতটুকু আলোচনা করলাম মানে কি বলবো আর, মানে আমাদের এই জিনিসগুলো মানে কি বলবো, ওই লোক
লোকবিশ্বাস। এক কথায় লোকবিশ্বাস, হ্যাঁ।
লোকবিশ্বাস, হ্যাঁ লোকবিশ্বাস, হুম
এগুলো লোকবিশ্বাস, লোক সংস্কৃতি থাকে কিছু, লোক ই উৎসব থাকে, লোক ঐতিহ্য থাকে।
হুম হ্যাঁ এগুলো একটা লোকবিশ্বাস।
এগুলো এক প্রকার লোকবিশ্বাস। হ্যাঁ।
তো যাই হোক, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আর আগামী দিনে আরো আরো নতুন ভালো ভালো ভিডিও আসবে বা নতুন নতুন পডকাস্ট আসবে, আর আমাদের হচ্ছে নতুন নতুন ঐতিহাসিক জায়গায় গিয়ে যে আগে আমরা ভিডিও বানাতাম সেগুলোও আসবে অবশ্যই। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরে ভিডিওতে। বাই।